মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম হাজিপুরের উনষাট নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ঘর না থাকায় নানা রকম সমস্যা বলে অভিযোগ করলো অনেকে। এই কেন্দ্রে নিজস্ব ঘর না থাকার কারণে অন্য একজনের চালাবাড়িতে যাতায়াতের গলির মধ্যে মৃত বশির শেখের স্ত্রী গুরবাহার বিবির বাড়িতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি করতে দেখা গেল। এর ফলে বৃষ্টির সময় খাবার দিতে অসুবিধা হয়, এমনকি বেশি বৃষ্টি হলে কেন্দ্রটি পুরো বন্ধ থেকে যায়। সেই দিন মেলে না কোনো খাবার এবং ছাত্রছাত্রীদেরকে ঠিকঠাক পাঠদানও করা হয় না বলে জানা যায়। হাজিপুরের উনষাট নম্বর কেন্দ্রের হেলপার মতিনা খাতুন জানায়, রান্না করতে খুব অসুবিধা হয়, বারবার উচ্চপদস্থকে জানিয়েও কোনো লাভ হয়নি। এদিকে জায়গার মালিক বলে গাফিলতি কেন্দ্রটি হওয়াতে যাতায়াতের খুব সমস্যা হয়, তাই আর বেশি দিন এখানে কেন্দ্রটি করাতে দিতে পারবো না। মানবিকতার জন্য কিছুদিনের জন্য কেন্দ্রটি করতে বলা হয়েছিল, না হলে কেন্দ্রটি বন্ধ হয়ে যেত, কিন্তু এই গলিতে আর পারা যাচ্ছে না, কেন্দ্রটি করতে দেওয়া হলে জানিয়ে দেন তিনি। এর সঙ্গে আমাদের ক্যামেরাতে আরও একটি জিনিস ধরা পড়ে, খিচুড়ি আছে কিন্তু আজকের দিনটিতে নেই ডিম। যদিও এই নিয়ে কেউ কোনোভাবে মুখ খুলতে চায়নি বলে জানান আমাদের সাংবাদিক। এখন কি উনষাট নম্বর কেন্দ্রটি তাহলে বন্ধ হয়ে যাবে, উঠছে সেই প্রশ্ন। কেন্দ্রটি নিয়ে কে কি বলেছেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের report, K T N Panchgram news.
হচ্ছে আমি পাঁচগ্রাম হাজিপুর উনষাট নাম্বার কোড নাম্বার থেকে বলছি। আমার ঘরের অসুবিধা, ঘর অসুবিধা মানে ঘরে বাচ্চাদের লেখাপড়া করতে পারছে না, তারপরে বর্ষা হলে মানে রান্না করার খুব সমস্যা, এটাই। আর ছেলে মেয়েদেরকে একটু যে বসে পড়াবো তার জায়গা নেই, আর কেউ তো জায়গা দিচ্ছে না। মানে একটা পাশের বাড়িতে রান্না করতাম, চার পাঁচ বছর থেকে করেছে, কিন্তু ওরা এখন ভাগ করে নিয়ে ভাই ভাই দিচ্ছে না। দিয়ে স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছিলো, দিয়ে পাশের বাড়ি বসির শেখ ওনার স্ত্রী বলছে স্কুলটা বন্ধ হয়ে যাবে, তাইলে তোমরা কী করবে, তাহলে আমার বাড়িতে এখন রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দাও। মানে স্কুল বন্ধ হলে তো খাবার পাবে না বাচ্চারা, তোমরা তো অন্য চলে যাবে, বাকি যাই হোক বন্ধ হবে, সেই জন্য ওনারা একটুকু জায়গাটা দিয়েছে যাতে বাচ্চারা খেতে পায়, তাই রান্নাটা করি। আর মধ্যে মাঝে মানে জল বৃষ্টি হয় না, এমনি খরার দিকে তখন বাচ্চাদেরকে একটু এই গলির মধ্যেই পড়ানো করি, যেমন বাচ্চারা সেরকমভাবে পড়ানো করি, কিন্তু বর্ষাকালে এলে খুবই অসুবিধা হয়। তাই আমার অফিসে সরকারের কাছে অনুরোধ যাতে আমার একটা ঘর দেওয়া হয়, তার সুব্যবস্থা যেন করা হয়। আর যার বাড়ি, হ্যাঁ জানিয়েছেন বলতে অফিস থেকে অনেক লোক এসছে তো, সিডিপি, তারপরে আর অন্য অন্য স্যাররা এসে দেখে গেছে, তা বলেছে অসুবিধার মধ্যে হয়তো, কিন্তু কী করবা, সেন্টার তো বন্ধ করানো যাচ্ছে না, কিন্তু ঘরও পাওয়া যাচ্ছে না।
এটা কি জানিয়েছেন জানিয়েছেন সরকারকে?
যদি কোনো খাসের জায়গা পায় তাহলে ঘরটা করবে, কিন্তু কেউ খাসের জায়গা দিচ্ছে না। আর আজকালকার কে এমন লোক আছে যে জায়গা দিয়ে কারো সেন্টার করে বিনা পয়সা দিবে? তারা যদি কাউকে বলা যাচ্ছে, তারা বলছে আমাদের বাড়ির মেয়েকে হোক কে বউকে হোক একটা চাকরি দেখ, তাহলে আমরা জায়গা দিব, এটাই সবাই বলছে।
আচ্ছা।
কিন্তু যে বাড়িতে করছি তাদের খুব অসুবিধা হয়, তারাও একটু খিচমিচ করে, কিন্তু তার তারা বলে কয়ে তাও দিচ্ছি যে যাও রান্নাটা করে দিয়ে দাও, কী করবা, যদি না দিই তো তাহলে বন্ধ হয়ে যাবে। তা বলছে, তা আমি বলছি আমরা এবার কোথায় যাবো, তার দিন যে কদিন চলে সে কদিন। তাই সরকারের কাছে আমার অনুরোধ যাতে আমাদের স্কুলটা একটু তাড়াতাড়ি সুব্যবস্থা করার ব্যবস্থা করে দিন, এটাই আমার প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম মতিনা খাতুন, আমি পাঁচগ্রাম হাজিপুর উনষাট নাম্বার কোড নাম্বার থেকে বলছি।
কে হচ্ছেন?
আমি সহায়িকা।
সহায়িকা।
আমার দিদি চম্পা ইসলাম ছিল, ওনা মারা গেছে মারা গেছেন, তার পরিবর্তে এখন মরিয়ম বেগম চার্জে আছেন।
আচ্ছা,
উনি আসেন কিন্তু মানে স্কুলে এসে বসতে পারছে না, উনি তো স্কুল আছে, সেই জন্য যখন স্কুল যাওয়ার পথে একবার করে ঢুকে আমাকে দেখা করে চলে যায়। আর বাদ বাকি কাজ আমাকেই সমস্ত কাজ করতে হয়, যেন রান্না করা, তারপরে বাচ্চাদেরকে এসে যদি আসে কে পড়তে তাহলে আমাকে তাদেরকে বসিয়ে পড়াশোনা করা, একটু লিখাই পড়াই, তারপরে রান্না করে নটা সাড়ে নটা দশটার দিকে একটু তাদেরকে দিয়ে দিই, দিয়ে তখন আমি বাড়ি যাই দশটা এগারোটার দিকে। আর যে বাড়িতে করি সেই দিদিটা খুব ভালো, মানে আমার যদি একটু অসুবিধা হয় আমি একলা না করতে পারলে সেই দিদি আমার একটু সাহায্য করে, এটাই আমার অনুরোধ। আর যদি আমার একটু মানে স্কুলটা হয় তাহলে বেশি ভালো হবে, আমারও কষ্ট হচ্ছে আর বাচ্চাদেরও কষ্ট হচ্ছে, সেই জন্য।
বলবেন।
সোমবারের দিন যেদিন বৃষ্টি হয় সেদিনকে আমি সেন্টারে এসেছিলাম, কিন্তু খুব বৃষ্টির জন্য আর বাতাস বইছিল, সেই জন্য আমি আখা ধরাতে পারিনি, মানে বাতাসের জন্য নিভে যাচ্ছিলো, তা সেদিনকে আমি করিনি সেন্টার। দিদি বললে, ফোন করে বললে যে আজকে স্কুল করতে হবে না, কী করে করবে, খুব বৃষ্টি হচ্ছে এবং বাতাস, আখা ধরাতে পারিনি, সেই জন্য বন্ধ করে দিয়েছে। তাও দিদিকে বললাম যে যদি ই সেন্টার না করেন তাহলে বাচ্চাদেরকে গোটা গোটা ডিমটা দিয়ে দিন। তা দিদি বললে যে না, স্কুল থেকে ছুটি করে দেবো, তাই বল আমি চলে গেলাম, আমার তো কিছু করার নেই। দিদি যদি দিয়ে যেত তাহলে আমি দিয়ে দিতাম, কিন্তু দিদি আমাকে দেয়নি, আমাকে বললে ছুটি, আমি চলে গেলাম।
আপনার নাম?
আমার নাম মতিনা খাতুন, পাঁচগ্রাম হাজিপুর উনষাট কোড নাম্বার থেকে বলছি।
হেল্পার আপনি?
আপনি আমি সহায়িকা, হেল্পার।
সহায়িকা, Helper. Thank you.
বলবো, ওরা দুদিন রাঁধছে, ওরা দুদিন রেঁধে আপনার ওরা জায়গা অফিস থেকে দেখে নিবে নি, তখন ওরা সেখানকে সরে যাবে। আমার রাস্তার মাঝে আমি কেমন করে দিব? এই এই অসুবিধা খুব, তখন ওই এই দিচ্ছি।
ওই কষ্ট।
আচ্ছা, বলবেন।
কি বলবো, এখন হাতে যাওয়া আসা করতে হয়েছে, এখন যেতে হয়েছে, মানুষকে সরাই সরাই হাঁট হাঁটতে হয়েছে। আমার মানুষ পাবলিক যখন তখন মানুষকে আমি দুঃখ করতে পারি না, দুঃখ কেউর ওপরে দিতে পারি না বলি তো আমার কপালে কষ্ট, দুঃখ দিতে পারি না বলি তো।
আচ্ছা,
সেদিন কালকে তো জল হইলো, কালকে রান্না তো চাপিন দিয়েছি, এবার রান্না হইতে হইতেই জল, এবার রাতে এবার ছাতা মাতা নিয়ে রান্নাটা হইলো নি, এখানে দিয়ারে সরিন নিলাম, দিয়ারে সরেননি সব টাইম হলো ছাতা মাথায় করে সব এসে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম গোলবাহার বিবি,
এই গ্রামের নামটা কি আছে?
পাঁচগ্রাম হাজিপুর।
হাজিপুর। আপনি জায়গার মালিক নাকি?
জায়গার মালিক আমি, বাড়ি যখন ই তখন আমি।
আপনার জায়গাতেই হচ্ছে রান্নাটা?
হুম।
রান্না বান্না খুব কষ্টই হয়, জল পড়লে ভিজে ভিজেই করতে হয়। যেদিন জল হয় সেদিন খুব জল হলে সেদিন হয় না, বন্ধ থাকে সেন্টার, ছেলেদের ক্লাস হয় না ভালো। জল হলে তো বসবে কোথায়, জায়গায় তো নাই। খুব কষ্টের উপরে যে হেল্পার সে কষ্টতেই করে, তাকে ভিজে ভিজেই করতে হয়।
আচ্ছা।
কোনো দিন হয়তো খুবই জল হলে সেন্টার বন্ধ থাকে।
আ
ওরা চাইছে একটু ঘর ভালো হলে ভালো হয়, ক্লাস করতে ভালো হবে, রান্না বান্না করতে ভালো হবে।
আচ্ছা।
এখানে তো সমস্যা হয়েছে, জল হচ্ছে, পানি জল পড়ছে তো ঝুঁঝু করে, ভিজতে ভিজতে রান্না করতে হচ্ছে।
আচ্ছা।
একটু জায়গা ভালো দেখলে পরে ভালো হয়।
আপনার আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাসেদা বিবি।
আপনার কে পড়াশোনা করে এখানে?
আমার নাতি নাতনি পড়ে।
নাতি নাতনি। জায়গাটার নাম কি?
হাজিপুর, পাঁচগ্রাম হাজিপুর।
Thank you.